আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাটারি পরিমাপ করতেছি, ব্যাটারিটায় চার্জ আছে 700। এখন আমরা এই ব্যাটারিটায় চার্জে লাগিয়ে দেখব যে কি পরিমাণে চার্জ হয়। এখন একটু আবহাওয়া খারাপ, এজন্য আমরা ব্যাটারি টার্মিনালটা সুন্দরভাবে একটু ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, কারণ ময়লা পড়ে আছে। তারপরে আমরা প্যানেলের লাইনে লাগিয়ে দেব। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হলো আজকে কিছু জিনিস আপনাদের প্রমাণ করে দেখাবো যে মনোটেকনোলজির প্যানেলগুলো আসলেই কি আবহাওয়া খারাপ হলে চার্জ হয় কিনা, সেটা আপনাদেরকে সম্পূর্ণটাই আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। এখন আমরা দেখব আসলে প্যানেল থেকে কত ভোল্ট আসতেছে। আর আমি একা একা ভিডিও করছি, এক হাত দিয়ে ধরছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, এই জন্য একটু এলোমেলো হয়ে গেছে, আপনারা দেখে বুঝে নেবেন। দেখেন আপনার প্যানেল থেকে কিন্তু ভোল্ট আসতেছে 20 ভোল্ট আসতেছে। আমরা কন্ট্রোলারে সরাসরি দেখলাম, কিন্তু কন্ট্রোলারে কিন্তু আলো জ্বলতেছে না, কারণ ইটকল কন্ট্রোল বোর্ডগুলো বা হাই কাট লো কাট যেসব কন্ট্রোল বোর্ডগুলো অ্যাকিউরেট থাকে সেগুলোই আপনার সরাসরি প্যানেলের লাইনে লাইন দিলে আপনার হলো কন্ট্রোলারগুলো ওপেন হয় না। এজন্য এখন আমরা ব্যাটারিতে সংযোগ দিয়ে দিলাম। এখন দেখেন কন্ট্রোল বোর্ডে লাইন আসছে এবং দেখাচ্ছে চার্জিং। তারপরেও আমরা এখন করব কি, ওই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, তারপরেও আমরা এখন করব কি যে প্যানেলের লাইনটা খুলে আবার পুনরায় লাগাবো, কারণ হাই কাট লো কাট কন্ট্রোল বোর্ডগুলোই সবসময় বা কন্ট্রোল বোর্ডগুলোই সবসময় ব্যাটারি লাইনটা আগে লাগাইতে হয়, না লাগাইলে আপনার চার্জিংয়ে ডিস্টার্ব করে। এজন্য আমরা এটা খুলে আবার পুনরায় লাগিয়ে দেবো। এটা লাগানোর আগে আমরা আরেকটা জিনিস করে নেব, সেটা হলো আমরা ব্যাটারিটা চার্জ কত আছে আরেকবার আমরা দেখে নেব। এখানে দেখেন মিটারে দেখাচ্ছে 7.9, প্রায় 800-র কাছাকাছি চার্জ আছে, এটাই দেখাচ্ছে। প্যানেলের কিন্তু প্লাস লাইনটা ছাড়ানো আর কন্ট্রোল বোর্ডটা লোড আপ দেখাচ্ছে, কারণ আপনার ব্যাটারিতে চার্জ অনেক পরিমাণে কম। এখন আমরা সরাসরি প্যানেলটা থেকে আবার পুনরায় আরেকবার ভোল্ট আমরা দেখে নিব যে কত দেখায়। দেখেন প্যানেলে কিন্তু ভোল্ট দেখাচ্ছে 20 ভোল্ট, আর আমাদের ব্যাটারিতে চার্জ আছে প্রায় 800, 7.9। এখন আমরা এটা প্যানেলের তারটা আমরা সম্পূর্ণ ব্যাটারির সাথে সংযোগ করে দেব। দেওয়ার পরে দেখব যে কোনটায় কত ভোল্ট আসতেছে। প্যানেলের লাইন কন্ট্রোলারে সংযোগ দিয়ে দিলাম। এখন দেখব যে প্যানেল থেকে কত ভোল্ট আসতেছে। আপনারা এই যে দেখেন প্যানেল থেকে কিন্তু এখন ভোল্ট আসতেছে 9, আগে আমাদের ছিল 20, এখন আসতেছে 9, কারণ ব্যাটারিতে চার্জ হচ্ছে। এখন আমরা ব্যাটারি থেকে আমরা দেখব যে ব্যাটারিতে কত ভোল্ট দেখাচ্ছে। ব্যাটারির পয়েন্টে আমরা ধরি, আমরা ব্যাটারিতে ধরলাম। আসলে একা একা ভিডিও করতেছি এই জন্য ক্যামেরাটা একটু মিস হয়ে গেছে, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন ব্যাটারিতে দেখাচ্ছে এখন 8.9, প্রায় 900-র মতো, কারণ বাইরের আবহাওয়া খুবই খারাপ, নর্মাল, এজন্যই অনেক ভোল্ট ডাউন হয়ে গেছে। এখন আমরা দেখব যে কত এম্পিয়ার আসতেছে এই আবহাওয়ায়, আসলে কতটুকু এম্পিয়ার আসতেছে। যে দেখেন আমরা নেগেটিভ তারে ধরলাম, কিন্তু এখানে দেখাচ্ছে -7, 0.710। আমরা এখন পজিটিভ তারে ধরে দেখব যে আসলে কতটুকু এম্পিয়ার আসতেছে। আমরা পজিটিভে ধরার পরে দেখতে পাচ্ছি 1.3, প্রায় 1.5 এম্পিয়ারের কাছাকাছি আসতেছে, এম্পিয়ার আসতেছে। আর আমাদের ভোল্ট কিন্তু ছিল 20, এটা মাথায় রাখবেন, আমাদের ভোল্ট প্রথমে ছিল 20, আর আমরা এখন প্যানেল থেকে পাইতেছি, আমরা সরাসরি প্যানেলে ধরলাম, ধরে ওইখানে পাইতেছি 1.3। এখন আমরা ব্যাটারি লাইনে একটু দিয়ে দেখি, ব্যাটারি লাইনে মাইনাসেও একই অবস্থা ছিল প্যানেলের মতোই। আর আমরা এখন প্লাস তার পজিটিভটাই আমরা কিলোমিটার দিয়ে ধরবো, ধরে দেখবো যে পজিটিভে কত আসতেছে। আমি মনে করি আপনি এই ভিডিওটি দেখার পরে যদি ভালোভাবে বুঝতে পারেন, তাহলে সোলার প্যানেল কেনার আগে আপনি একবার না 100 বার ভেবে তারপর আপনি সোলার প্যানেল কিনবেন। এই যে দেখেন আমরা পজিটিভ তারটাই কিন্তু ধরছি, এটাতে কিন্তু দেখাচ্ছে 1.3, যেটা আমাদের প্যানেল থেকে সরাসরি ব্যাটারি থেকে চার্জ হচ্ছে আর কি। তাহলে 1.3 সমান আপনার দেখা যায় আমার কিন্তু উপরে 250 ওয়াটের মতো সোলার প্যানেল দেওয়া আছে। আর বাইরের আবহাওয়া দেখেন একবারে যে নর্মাল তা কিন্তু না, মোটামুটি ভালো আছে। তারপরে ওই এম্পিয়ার আসতেছে 1.3। আমরা আবারও দেখাচ্ছি প্লেটে মেপে, এই যে দেখেন 1.3 আসতেছে। 1.3 এম্পিয়ার সমান আপনার মনে করেন 25, 23, 24 ওয়াট বা 25 ওয়াটের মতো। এখন 250 ওয়াট প্যানেল থেকে যদি 23, 24 ওয়াট বা 25 ওয়াট আসে, এই আবহাওয়ায় দিনের আলোয় যদি আপনার 23, 24 ওয়াট আসে, তাহলে রাত্রে কিভাবে চার্জ হবে? অনেকেই এরকম বলে থাকে রাত্রের আলো থেকে নাকি সোলার প্লেট, এটা কিন্তু একবারই ডাহা মিথ্যা কথা। আমার এখানে যে প্লেটগুলো লাগানো আছে বেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটির প্যানেল লাগানো আছে, তাই এই আসতেছে। আর যেগুলো 25-30 টাকা ওয়ার্ডের প্যানেল, সেগুলো থেকে আপনার কিভাবে এই চার্জ হবে, জীবনেও সম্ভব না। আসলে এইরকম মিথ্যুক বা প্রতারক থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। 12 ভোল্টের প্যানেলগুলো সাধারণত এরকম আবহাওয়ায় খুবই কম কাজ করে, কিন্তু 24 ভোল্টের প্লেটগুলোই কিছুটা এম্পিয়ারের ভালো কাজ করে। এটাই হলো মূল ব্যাপার। সোলার এবং ইলেকট্রনিক সম্পর্কে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, এবং আপনি কি সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের কমেন্টে লিখে যাবেন, আমি ইনশাল্লাহ সেই সম্পর্কে সত্য এবং প্রমাণ ভিত্তিক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয়, টাকা হলো আপনার, জিনিসও আপনার, এই জন্য ভালো পণ্য কেনার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।